সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা গ্রন্থ নবম ও দশম শ্রেণীর জন্য আজ আমরা আলোচনা করছি নবম অধ্যায়ের ধর্মপথ ও আদর্শ জীবন নিয়ে। পার্ট 1-এর পরে আমাদের আজকে পার্ট 2। পার্ট 2-এ রয়েছে নৈতিক মূল্যবোধের সাথে ধর্মপথের সম্পর্ক। তোমরা মন দিয়ে শুনবে এবং বইয়ের সাথে মিলিয়ে, বই যদি কাছে নাও থাকে এটি যদি মন দিয়ে শুনতে পাও শুনবে এবং প্রত্যেকটা জায়গা বই যখন পড়বে আন্ডারলাইন করে নিবে, কোথা থেকে কোন ধরনের এমসিকিউ প্রশ্ন হতে পারে আমি প্রত্যেকটা জায়গা টাচ করে যাওয়ার চেষ্টা করব। তো চলে আসো আমরা এখন আলোচনায় যাই, নৈতিক মূল্যবোধের সাথে ধর্মপথের সম্পর্ক। আমরা আগেই জেনেছি ধর্মপথ কি, নৈতিকতা কি, ধর্ম কি, অধর্ম কি। এখন আমরা জানব সম্পর্ক ধর্মপথের সাথে নৈতিক মূল্যবোধের। আমরা জানি কোনটা ভালো কাজ বা কল্যাণকর কাজ আর কোনটা মন্দ কাজ বা অকল্যাণকর কাজ, তা বিচার করার যে বোধ, বিবেচনা শক্তি, তাকেই বলা হয় নৈতিক মূল্যবোধ। আবার ভালো কাজ করা ধর্ম, মন্দ কাজ করা অধর্ম। ন্যায় কথায় নৈতিক মূল্যবোধ হচ্ছে যে ন্যায় আচরণীয় ও কল্যাণকর মনে করে তা মেনে চললে ধর্ম হয় এবং যা ভালো কাজ নয় তা করলে অধর্ম হয়। তাহলে নৈতিক মূল্যবোধের সাথে ধর্মপথের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। নৈতিক মূল্যবোধ হচ্ছে বিচারের মানদণ্ড আর ধর্ম হচ্ছে সেই বিচারের সিদ্ধান্ত বা ফল। তাহলে বিচারের মানদণ্ড বলতে আমরা কি বুঝি? নৈতিক মূল্যবোধ হচ্ছে বিচারের ড্যাশ, এখানে যে কোশ্চেন থাকবে তাহলে কি হবে উত্তর? নৈতিক মূল্যবোধ হচ্ছে ক খ আলাদা আলাদা পয়েন্ট থাকলো এখানে এমসিকিউতে। নৈতিক মূল্যবোধ হচ্ছে বিচারের মানদণ্ড, ধর্ম হচ্ছে সেই বিচারের সিদ্ধান্ত বা ফল। তাহলে নৈতিক মূল্যবোধ হচ্ছে বিচারের মানদণ্ড। নৈতিক মূল্যবোধ যদি বিচারের মানদণ্ড হয় তাহলে বিচারের সিদ্ধান্ত বা ফলকে কি বলা হয়? সেখানে ধর্ম, উত্তর হবে ধর্ম। এ বিষয়ে ছোট্ট একটা উদাহরণ দেই, যেমন পরের দ্রব্য অপহরণ করা বা আত্মসাৎ করা নৈতিক মূল্যবোধের মানদণ্ডে অন্যায় এবং তা শাস্তিযোগ্য অপরাধ। আবার ধর্মের দৃষ্টিকোণ থেকে পরের দ্রব্য অপহরণ করা অধর্ম, অধর্ম করলে পাপ হয়, পাপ করলে ইহকালে শাস্তি ভোগ করতে হয় এবং পরকালে নরক যন্ত্রণা ভোগ করতে হয়। নৈতিক মূল্যবোধ আবার ধর্ম অনুমোদিত আচরণ করার অনুশাসনের উদ্দেশ্য একই।
নৈতিক মূল্যবোধ বলে রাগ করবে না, ধর্মীয় অনুশাসন বলে রাগ করবে না। নৈতিকতা ধার্মিকের গুণ, যার নৈতিকতা নাই তিনি অধার্মিক। সুতরাং দেখা যাচ্ছে নৈতিক মূল্যবোধ ধর্মপথের নির্দেশ দেয়। যিনি সে নির্দেশ মেনে ধর্মপথে চলেন তিনি ধার্মিক বলে বিবেচিত হন, যিনি তা করেন না তিনি অধার্মিক বলে গণ্য হন। অনেক জায়গা তোমরা লিফলেটে লেখা দেখবে, রেগে গেলে তো হেরে গেলে। রাগ, ক্রোধ, ভয় এই জিনিসগুলোকে ত্যাগ করতে হবে। যারা নৈতিকতা মেনে চলে তাদের ভিতরে এই জিনিসগুলো পরিলক্ষিত হয় খুবই কম। এবার আমরা পড়ব ধার্মিকের স্বরূপ। পাঠ 3-এ ধার্মিকের স্বরূপ। আগে পড়েছি, আমরা এর আগের অধ্যায়ও যে পড়ে এসেছি যে ধর্মের বাহ্যিক লক্ষণ কয়টি? 10টি। তার ভিতর যেমন ধৃতি, ক্ষমা, ধী, বিদ্যা, অক্রোধ প্রভৃতি যার মধ্যে প্রকাশ পায়, তিনি ধর্মের ওই 10টি লক্ষণ নিজের জীবনে চলার পথে অনুসরণ করেন, তিনিই ধার্মিক। ধার্মিক ব্যক্তি বেদ, স্মৃতি, সদাচার ও বিবেকের আহ্বানকে প্রামাণ্য বলে মনে করেন। ধার্মিক ব্যক্তি নিজের জীবনে কি প্রামাণ্য বলে মনে করেন? ধার্মিক ব্যক্তি বেদ, স্মৃতি, সদাচার, বিবেকের আহ্বান বা বাণীকে তিনি প্রামাণ্য বলে মনে করেন। ধার্মিক ব্যক্তি কখনো ধৈর্য হারান না। তিনি ক্ষমতা থাকলেও ক্ষমা করেন, ক্ষমতার দম্ভ দ্বারা তিনি পরিচালিত হন না। তিনি সর্ব অবস্থায় নিজেকে সংযত করতে পারেন। আমাদের ইন্দ্রিয়গুলো কেবল পরিতৃপ্ত হতে চায়। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ ও মাৎসর্য যখন আমাদের ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণ করে, আমরা তখনই ইন্দ্রিয়ের উপর নিয়ন্ত্রণ হারিয়ে বিপদগামী হই। কিন্তু যিনি ধার্মিক তিনি কাম, ক্রোধ প্রভৃতি প্রবৃত্তিকে দমন করতে পারেন। তিনি ইন্দ্রিয়ের ইচ্ছায় চলেন না, বরং ইন্দ্রিয়কে সংযত করে নিজের ইচ্ছা অনুসারে চালাতে পারেন। ইন্দ্রিয় কি? পঞ্চ ইন্দ্রিয় দ্বারা আমাদের এই শরীর গঠন। চোখ, কান, নাক, ত্বক, জিহ্বা, এই পাঁচটি বিষয়কে আমরা বলি ইন্দ্রিয়। এই পঞ্চ ইন্দ্রিয় যিনি দমন করতে পারেন তিনি একজন ধার্মিক ব্যক্তি।
ধার্মিক ব্যক্তি ধী শক্তি সম্পন্ন, তার প্রজ্ঞা তাকে মহান করে তোলে, সকল কিছু বিচার করার অনন্য শক্তি দান করে। তিনি নানা বিদ্যায় পারদর্শী। ধী এবং বিদ্যা তাকে চরিত্রের উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সহায়তা করে। ধার্মিক ব্যক্তি সত্যপ্রিয়, তিনি কখনো সত্য থেকে দূরে সরে যান না। ধার্মিক ব্যক্তি সুখে দুঃখে নিরুদ্বেগ থাকেন, আনন্দে অতি উদ্বেল হন না, দুঃখে ভেঙে পড়েন না। দান ও দয়া ধার্মিকের এই দুইটি প্রধান নৈতিক গুণ। ধার্মিক ব্যক্তির প্রধান নৈতিক গুণ কি কি? ধার্মিক ব্যক্তির প্রধান দুইটি গুণ, একটি হচ্ছে দান আর অন্যটি হচ্ছে দয়া। ধার্মিকের একটি দার্শনিক প্রত্যয় হচ্ছে জীবের মধ্যে আত্মারূপে বাস করেন। জীবের মধ্যে কে আত্মারূপে বাস করেন? ঈশ্বর। তাহলে ধার্মিক মনে প্রাণে বিশ্বাস করেন জীবের মধ্যে আত্মারূপে ঈশ্বর বাস করেন। জীব ব্রহ্ম বই নাপার, এটি আমরা প্রথম অধ্যায়ে পড়ে এসেছি। জীব ব্রহ্ম বই নাপার, এটি হচ্ছে সংস্কৃত শব্দ, অর্থাৎ জীব ব্রহ্ম ছাড়া আর কিছুই নয়। ধার্মিক ব্যক্তি শঙ্করাচার্যের বাণী দৃঢ়ভাবে বিশ্বাস করেন। তাহলে জীব ব্রহ্ম বই নাপার বাণীটি কার? জীব ব্রহ্ম বই নাপার বাণীটি করেছেন শঙ্করাচার্য। তিনি গভীর জ্ঞান, নিষ্কাম কর্ম এবং অকুণ্ঠ ভগবত ভক্তিকে নৈতিক মূল্যবোধে পরিণত করেছেন। ধার্মিক ব্যক্তি বিনয়ী, তিনি নিজেকে তৃণের চেয়ে নিচু মনে করেন, তিনি বৃক্ষের চেয়েও সহিষ্ণু হন, তিনি সমদর্শী, তার কোনো বর্ণভেদ নাই, জাতিভেদ নাই, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে তিনি সমান বিবেচনা করেন। ধার্মিক ব্যক্তি ত্যাগের দ্বারা ভোগ করেন। আমরা কি করি? কোনো কিছু পাইলে সহজে আগে নিজে ভোগ করি, কিন্তু ধার্মিক ব্যক্তির কথা হচ্ছে আগে ত্যাগ। তিনি ত্যাগের মাধ্যমে ভোগ করেন। তিনি যোগযুক্ত হয়ে জগতের হিত সাধনায় আত্মনিবেদন করেন। জীব প্রেম বা জীব সেবাকে পরম কর্তব্য বলে বিবেচনা করেন। ধার্মিক ব্যক্তি ধর্মপথ অনুসরণ করে আদর্শ জীবনযাপন করেন। ধার্মিকের এ জীবনবোধ, নৈতিক মূল্যবোধ যার নাই তিনি অধার্মিক। এরপরে রয়েছে ধার্মিক ও অধার্মিকের পরিণতি। এটা আমরা সংক্ষেপে আলোচনা করে পরবর্তী পাঠে চলে যাব। তো ধার্মিক এবং অধার্মিকের কি পরিণতি হয় সেটা আমরা দেখি। ধার্মিক সদা সন্তুষ্ট থাকেন, তিনি সদানন্দ, সদা হাস্যময়, সদা প্রফুল্ল। প্রাপ্তি তাকে অহংকারী করে না, অপ্রাপ্তি তাকে বিষণ্ণ করে না। তিনি তার কর্মকে ঈশ্বরের কর্ম বলে বিবেচনা করেন এবং সকল কর্মের ফল ঈশ্বরে সমর্পণ করেন। ধার্মিক ব্যক্তি ত্যাগ করে আনন্দ পান, সেবা করে তৃপ্ত হন, আর তার কর্মজ্ঞান দ্বারা পরিশ্রুত এবং ভক্ত দ্বারা বিশেষ বিশোধিত। ধর্মগ্রন্থে আছে, ধার্মিক ইহকালে শান্তি পান, পরকালে তার স্বর্গলাভ হয়। ধার্মিক ধর্মকর্মের মাধ্যমে চরম অবস্থায় ব্রহ্মলাভ করেন, তার জীবাত্মা পরমাত্মায় লীন হয়ে যায় এবং ধার্মিক মোক্ষ চিরমুক্তি লাভ করেন। এবার আমরা জানি অধার্মিকের কি পরিণতি হয়। আর অন্যদিকে অধার্মিক সবসময় অতৃপ্ত থাকেন, সবসময় তিনি বিষণ্ণ থাকেন। কাম তাকে তাড়িত করে, ক্রোধ তাকে উত্তেজিত করে, লোভ তাকে আকর্ষণ করে, তার অধপতন ঘটে। ইহলোকে তিনি কুকর্মে লিপ্ত থাকেন, কখনো কখনো কৃত কুকর্মের জন্য তিনি দণ্ডিত হন এবং দণ্ডভোগ করেন। ধর্মশাস্ত্র অনুসারে কুকর্ম থেকে পাপ অর্জিত হয়, পাপ মৃত্যু পর্যন্ত ডেকে আনে। পাপী নরক যন্ত্রণা ভোগ করেন। নরক যন্ত্রণা ভোগের পর আবার তাকে পৃথিবীতে মানবেতর প্রাণীরূপে জন্মগ্রহণ করতে হয়। জন্ম, নরক যন্ত্রণা, মৃত্যু চক্রে তিনি কেবল আবর্তিত হতে থাকেন। তবে অধর্মের পথ পরিহার করে ধর্মপথে চললে পাপীও পরিশুদ্ধ হয়ে মুক্তি লাভ করতে পারে, লাভ করতে পারে পরম করুণাময় ভগবানের করুণা। মনুসংহিতায় বলা হয়েছে, ধর্ম নষ্ট হলে ধর্মই ধর্ম নষ্টকারীকে বিনাশ করে। তাহলে ধর্ম নষ্ট হলে ধর্মই ধর্ম নষ্টকারীকে বিনাশ করে, এটি কোন শাস্ত্রে উল্লেখ করা হয়েছে? মনুসংহিতায়। আর ধর্ম রক্ষিত হলে ধর্মই ধার্মিককে রক্ষা করেন, ধর্মের জয় হয়, অধর্মের পরাজয় ঘটে। ধর্মের সাময়িকভাবে কষ্ট, ধার্মিক ব্যক্তি সাময়িকভাবে কষ্ট পেতে পারেন, কিন্তু পরিণামে ধর্মেরই জয় হয়।